Rifat Computer এর আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা অত্যন্ত স্পেশাল একটা ভিডিও, কারণ আজকের এই ভিডিওটার জন্য অনেক দিন যাবৎ আমাদের অনেক ভিউয়ার্স আমাদের কাছে রিকোয়েস্ট করছিলেন, অনুরোধ করছিলেন যে ওয়ালটন কোম্পানির ব্যাটারি স্কাইবোল্টস ব্যাটারি নিয়ে একটা ভিডিও দেন, বা স্কাইবোল্টস ব্যাটারি ওয়ালটন ব্যাটারি কবে স্টকে আসবে। তো এর একটা কারণ হলো, আপনারা যারা ওয়ালটন ব্যাটারি অলরেডি ব্যবহার করছেন বা ওয়ালটন ব্যাটারি সম্পর্কে জানেন, তারা কিন্তু জানেন যে মার্কেটে যে সমস্ত চায়না ব্যাটারি পাওয়া যায় বিভিন্ন নামে বেনামে, কপি, দুই নাম্বার, অরিজিনাল যত চায়না ব্যাটারি আছে, চায়না ব্যাটারি চাইতে আমাদের বাংলাদেশে তৈরি ওয়ালটন কোম্পানির দেশীয় এই ব্যাটারিগুলো অনেক বেশি সার্ভিস দিয়ে থাকে, দামও তুলনামূলক ওইগুলার মতোই, এবং এটা কিন্তু অনেকদিন লং লাস্টিং হয় এবং একটা ভালো ব্যাকআপ পান। এই কারণে যারা ওয়ালটন ব্যাটারি আগে একবার ব্যবহার করছেন বা ওয়ালটন ব্যাটারি সম্পর্কে ধারণা রাখেন, তারা কিন্তু আমাদেরকে প্রায় সময় ফোন দেন যে ভাই ওয়ালটন ব্যাটারি আছে কিনা। কিন্তু এখানে একটা সমস্যা হলো, আপনার চায়না ব্যাটারিগুলো যত সহজে মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যায়, যার এগুলো যে কেউ চায়না থেকে চাইলে ইম্পোর্ট করতে পারে, কিন্তু ওয়ালটন ব্যাটারিগুলো পাওয়া একটু কঠিন। এই ব্যাটারিগুলো যেহেতু বাংলাদেশে ম্যানুফ্যাকচার হয়, মেড ইন বাংলাদেশ, এগুলো একটু কম পরিমাণে তৈরি হয় এবং ওয়ালটনের ডিস্ট্রিবিউট চ্যানেল অত ভালো না হওয়ার কারণে সবার কাছে এই ব্যাটারিগুলো পাওয়া যায় না। তো অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে আপনাদের এলাকার ওয়ালটন শোরুমে এই ব্যাটারিগুলো পাওয়া যাবে কিনা। তো অনেক সময় পাওয়া যায় না, ওয়ালটন শোরুমে গেলে তারা বলে ব্যাটারিগুলো নাই, বা কোথাও খুচরা পাওয়া গেলেও দেখা যাচ্ছে এমআরপি যত টাকা ব্যাটারিতে দেওয়া আছে তার চাইতে বেশি দাম তারা চায়। এই কারণে আমাদের কাছে কিন্তু অনেকে ব্যাটারিগুলোর জন্য ফোন দেন। তো এখন আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে যে আমাদের কাছে এই ব্যাটারিটা ওয়ালটন কোম্পানির ইউপিএস এর ব্যাটারিগুলো ভালো পরিমাণে স্টক আসছে। তো এগুলো আপনারা যে কেউ আমাদের দোকানে এসে অথবা সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি করে নিতে পারবেন। তো এই ব্যাটারিগুলোর দাম সম্পর্কে আমি প্রথমে ধারণা দিব, তারপরে একটা তার আগে একটা ব্যাটারি আমি আপনাকে খুলে দেখাই। তো দেখতে পাচ্ছেন এই ব্যাটারিগুলো আমাদের কাছে ওয়ালটন কোম্পানির যে বড় বক্স, স্কাইবোল্ট বক্স, এই বক্সে আমাদের কাছে আসে। একটা বক্সে আটটা করে ব্যাটারি থাকে, এরকম একটা বক্সে আসে। আমরা এই বক্স থেকে অলরেডি সেল শুরু করে দিয়েছি, অলরেডি বক্স থেকে আমরা বিক্রি করতেছি। তো এইভাবে আমাদের কাছে ব্যাটারিগুলো ওয়ালটন থেকে সরাসরি ডিরেক্ট ফ্যাক্টরি থেকে আমাদের কাছে আসে। তো মাঝখানে ও চায়না ব্যাটারিগুলো কপি হয়, অনেক দুই নাম্বার হয়, যেহেতু ওয়ালটন ব্যাটারিগুলো সরাসরি ইনটেক বক্সে আমাদের দোকান পর্যন্ত আসে, এখানে কপি বা দুই নাম্বারে কোনো সুযোগ থাকে না। এই কারণে ব্যাটারিগুলো একটা ভালো সার্ভিস দেয়। এবং ওয়ালটন ব্যাটারি বক্সটা যদি আমরা খুলে দেখি তাহলে ভিতরে এরকম ইনটেক ব্যাটারি পাবেন, একদম ফ্রেশ কোয়ালিটি, দেখতেও বেশ সুন্দর, কালার কম্বিনেশনও ভালো এবং এটার সার্ভিসও বেশ ভালো। এরকম কোয়ালিটি করে ব্যাটারিগুলো আমাদের কাছে আসে। তো ব্যাটারিগুলো ক্লিপ গার্ড একদম চকচকে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু ওয়ালটনের seven point five ampere battery, ওয়ালটনের সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ার। তো অনেকে এটার একটা মজার বিষয় হলো, চায়না বিভিন্ন ব্যাটারি যেগুলো কপি ব্যাটারি, ওগুলাতে eight point two ampere, eight point five ampere, nine ampere পর্যন্ত লেখা থাকে। তো ওগুলাতে আসলে কিন্তু এত এম্পিয়ার থাকে না। তো সেই হিসাবে ওয়ালটনের ব্যাটারিটা যেটা লেখা থাকে ওরকম জেনুইন এম্পিয়ার কিন্তু এই ব্যাটারিটা আপনারা পাবেন।
এই কারণে ওয়ালটনের এই সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ার ব্যাটারিটা আপনার চায়নার যে eight point two ampere, nine ampere ওইগুলোর চাইতে ভালো ব্যাকআপ পাবেন। তো এই এই ওয়ালটনের এই ব্যাটারিটা দুইটা ভার্সন হয়, বর্তমানে সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ার আমাদের কাছে স্টকে আছে। এই ব্যাটারিটার মূল্য প্যাকেটের গায়ে দেওয়া আছে, প্যাকেটের গায়ে লেখা দেখলে দেখতে পাবেন। এই ব্যাটারিটার মূল্য হলো তেরোশো পঞ্চাশ টাকা এবং আমাদের কাছে গায়ের যে মূল্য, এই মূল্য এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে পাবেন, এক টাকাও বেশি দিতে হবে না। তো আমাদের কাছে এই ব্যাটারি সারা দেশে কুরিয়ার ডেলিভারি নেওয়া একদমই সহজ। আপনাকে ব্যাটারির দামের এক টাকাও আগে দিতে হবে না, অর্ধেকও না, পুরো টাকাও না, কোনো টাকাও ব্যাটারির দামের আগে দিতে হবে না। জাস্ট যে কুরিয়ারের delivery charge, courier delivery charge একশো পঞ্চাশ টাকা আমাদের কাছে আগে দিলে আমরা ব্যাটারি আপনার ঠিকানায় পাঠাই দিব। ওইখানে আপনি ব্যাটারি হাতে বুঝে পাইয়া তেরোশো পঞ্চাশ টাকা ব্যাটারির দাম ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। এইভাবে সারা বাংলাদেশে এই ব্যাটারিগুলো কিন্তু আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। এই ব্যাটারিগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, ইউপিএস এ ব্যবহার করতে পারবেন, তারপরে হলো যে বিভিন্ন বারো ভোল্টের ফ্যানে ব্যবহার করতে পারবেন, তাছাড়া যে স্প্রে মেশিন, সবজি খেতে যে স্প্রে করে ওই মেশিনগুলোতে আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়া আরো বারো ভোল্টের যে কোনো প্রজেক্টে এই ব্যাটারিগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু আমাদের কাছে ইউপিএসও পাবেন, ব্যাটারি ছাড়া ইউপিএস। এগুলো হলো ব্যাটারি ছাড়া ইউপিএস, ছয়শো পঞ্চাশ ভিএ, বারোশো ভিএ। আর এখানে আমাদের হোয়াটসঅ্যাপ IMO Number দেওয়া আছে, Phone number দেওয়া আছে। এই ফোন নাম্বারে আমাদেরকে ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিবেন, তারপর মেসেজ দিয়ে আমাদের সাথে কথা বলে ব্যাটারি কিন্তু সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন।